সম্মানিত দর্শক মূল্যে আসসালামু আলাইকুম। আজকে পাবনার রসুনের বাজার দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে পাবনায় কত কি দামে রসুন আজকে বেচা কেনা হচ্ছে। দেখেন এদিকে কিন্তু রসুনের দাঁড়ায় আছে, কিন্তু রসুনের কোনো বেচা কেনাই নাই। এখন কত করে কইছে চাচা?
1400 1300।
এই রসুন 1400। দেখেন, হ্যাঁ চাচা, আপনি তো দাম দিচ্ছেন না রসুনের। দেখেন এই রসুনগুলা 1300 1400 করে বলতেছে কাকা, এটা 1400 1500 পর্যন্ত এটা বলছে।
সারা বছর
চাচা বলে আজকে চাষে মারবে বাইত গেলে পারে যদি এই রসুন বেচতে না পারে।
ও মারবিনি।
দাম কইছে কত চাচা?
দাম 2000 টাকা করছে।
2000 করে বলছে। আর আপনি চাইছেন কত?
চাইছি 2600।
2600, মানে আর 200 হলে দিয়ে দিবেন, তাও দিচ্ছে না।
তাও নিচ্ছে না।
আর এগুলো কত করে বলছে কাকা?
ভাই কেউ 1500, কেউ এসে কয় 2000, সর্ব 2000 বলছে ভাই।
মানে সর্বোচ্চ কত বলছে? তো এগুলা সর্বোচ্চ 2000 বলছে।
দাম চাইছি 2800। হ্যাঁ,
আর এই ছোটগুলা কত বলছে?
এ 1500।
1500। ছোটগুলা 1500, বড়গুলা 2000।
কালকে ভাই বেচছে হলে 2600, সেই ভিতরে 2000।
মানে গতকালকে 2600 করে বিক্রি করছেন ওপার হাটে, ওপার হাটে।
এইটাই, হ্যাঁ এইটাই, হ্যাঁ উপর হাটে
দেখেন এগুলো কিন্তু গতকালকে 2600 করে বিক্রি হয়েছে।
2000।
এটা কিন্তু আমিও ভিডিওতে দেখাইছিলাম, আজকে 2000 করে বলতেছে। সে অনুযায়ী কিন্তু রসুনের দামই নাই। এগুলো কত বলছে কাকা?
রসুনের দামই নাই ভাই।
মানে দাম কইছে তো, দেখা যাক কাকা দেখতেছে, দেখি কত বলে।
না, এটা আমার ছোট
আর কাকার ছোট হয়ে যায়, রসুনে চলতেছে না, গানে কিন্তু দাম বলে না। দেখেন এদিকে কিন্তু সব দাঁড়ায় আছে। হ্যাঁ দেখেন, তো এখানে একটা বিক্রি হয়ে গেল। এটা কত করে বিক্রি করছেন চাচা?
600 600।
600। পচা রসুন জন্য 600। দেখেন 600 টাকারও এখন রসুন পাওয়া যাচ্ছে।
ভালো বাজার।
আচ্ছা বড় লোক হবেন না চাচা?
আল্লাহ দিলি এই বছরে মানুষ
দেখেন 600 টাকারও নাকি রসুন পাওয়া যায় এখন। আমরা কোন দেশে বাস করে দেখেন, কৃষকরাই যদি না বাঁচে তাহলে আমরা বাঁচবো কিভাবে? চাচা এখন কত কইছে চাচা?
কয় কিরা বা ভুলে কিরা না।
কয় নাই। দেখেন চাচার রসুনের দামই কয় না এখনো, এত সুন্দর রসুন।
এ রসুন কার বলে?
তো দেখেন রসুনের কি করুণ অবস্থা। দর্শক মন্ডলী, আজকের রসুনের আপডেট এই পর্যন্তই। আজকের সর্বশেষ আপডেট, রসুন কিন্তু এভাবে বিক্রি হচ্ছে না। তো এখানে কিন্তু আছে ভাই, দেখি দাম দর করতেছে, দেখি ভাই কত দাম পাবে। ভাই এগুলা 2000 করে বলছে,
2000 হলে ভালো।
আপনাদের সরাসরি দেখায় নাকি 2300 করে বলছে এই রসুনগুলা।
ভাই 2000 করে বললো মাত্র, কিন্তু কাকা দেবে না। এর দাম সর্বোচ্চ কত কইছে চাচা?
আরে চাচা, এর উপরে রসুন হয়, এই রসুন 2200 টাকার দাম কয়।
দেখেন এই রসুনগুলা বলে 2200 টাকা করে বলতেছে।
এর উপরে রসুন হয়।
আসলে রসুনের দাম নাই বলতেই নাই।
আর এই ছোটটা লেগা 1400 1500 1600 টাকা কয়।
আর এই ছোটগুলা 1400 1600 পর্যন্ত বলছে। হ্যাঁ, আসলে রসুন বেচা কিনা এনে দেখেন সব কিন্তু দাঁড়ায় আছে। কাকা কত করে বিক্রি করছেন?
2200।
2200। কি বড় রসুন না ছোট রসুন?
বড়।
বেসন।
বেসন একবারে।
কাকা কিন্তু বেসন 2200 করে বিক্রি করছে। দর্শক মূল্যে আজকে রসুন খুবই করুণ অবস্থা। দেখেন রসুনের কি অবস্থা, সবাই নিয়ে দাঁড়ায় আছে। হ্যাঁ, কিন্তু রসুন বিক্রি হচ্ছে না। তো আজকে রসুনের হাটে আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।